আগামী 5ই জুন বৃহস্পতিবার বছরের অন্যতম তিথি গঙ্গা দশহরা ও গঙ্গা পূজা। এই দিন ভুলেও খাবেন না এই দুটি সবজি, আর বাড়িতে নিয়ে আসুন এই একটি ফল। রোগ ব্যাধি কমে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। গঙ্গা দশহরা হল সেই মহান তিথি যেদিন মা গঙ্গা স্বর্গ থেকে ধরাধামে অবতীর্ণ হন। এই দিনটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে পড়ে। দশহরা মানে 10টি পাপের হরণ। এই দিন গঙ্গা স্নান করলে 10টি প্রধান পাপ ধুয়ে যায়। এই কারণে দশহরা নাম হয়েছে। স্কন্দপুরাণে বলা হয়েছে, গঙ্গায়াং য স্নায়ত পুণ্যে দশহরায়াং মহাদিনে দশ পাপহারং পুণ্যং প্রাপ্য মোক্ষং স লভে ধ্রুবম। অর্থাৎ গঙ্গা দশহরার দিনে গঙ্গায় স্নান করলে 10টি পাপ দূর হয় এবং মোক্ষ লাভ হয়। তাই সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে গঙ্গা দশহরায় সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার হল গঙ্গা স্নান। এই দিনে গঙ্গা জলে স্নান করলে আত্মশুদ্ধি লাভ করা যায়। এছাড়াও এই দিন গঙ্গা স্নানের পর 10 রকমের ফল ও ফুল দিয়ে মা গঙ্গার পূজা করা হয়। এই সঙ্গে চলে গঙ্গা স্তোত্র পাঠ। অসহায় গরিব মানুষদের এই দিন বস্ত্র, ফল, তিল ও জল দান করলে মা গঙ্গা, মহাদেব শিব, ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণ সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। এই দিন অনেক জায়গায় সন্ধ্যাবেলা গঙ্গা আরতি করা হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনির দশা ও বাস্তুদোষ আর গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য গঙ্গা দশহরার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা গঙ্গা দশহরার দিন কোন ফল বাড়িতে নিয়ে আসতে হয় এবং কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি গঙ্গা পূজা বা গঙ্গা দশহরার ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে শনির দোষ কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব সংসারে সুখ, সমৃদ্ধি এবং আর্থিক উন্নতির জন্য গঙ্গা দশহরার প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে 4 জুন 2025 বুধবার রাত 11টা বেজে 56 মিনিটে দশমী শুরু হচ্ছে এবং 5ই জুন বৃহস্পতিবার রাত 2টো বেজে 17 মিনিট পর্যন্ত দশমী থাকবে এবং এই দিন অর্থাৎ 5ই জুন বৃহস্পতিবার শ্রী শ্রী গঙ্গা দশহরা এবং শ্রী শ্রী গঙ্গা পূজা এবং শ্রী শ্রী মনসা পূজা পালিত হবে। এই দিন গঙ্গা স্নানের শুভ মুহূর্ত হল সূর্যোদয় থেকে রাত 2টো বেজে 17 মিনিট পর্যন্ত। কথিত আছে, গঙ্গা দশহরার দিন যদি একটুও বৃষ্টি না হয় তাহলে সাপের বিষ বেড়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, বৃহস্পতিবারের গঙ্গা দশহরা এবং গঙ্গা পূজার দিনে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত, কারণ এই দিন মহাজাগতিক শক্তির পরিবর্তন ঘটে এবং শুভ আর অশুভ শক্তির মধ্যে ভারসাম্য তৈরি হয়। যে কোনো পবিত্র দিনে আমরা যা খাই তা আমাদের শরীর, মন ও আচরণে প্রভাব ফেলে। এই কারণেই দশহরার দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করা এত গুরুত্বপূর্ণ। গঙ্গা দশহরার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো কলমি শাক। দশহরার দিন বাড়িতে কখনোই কলমি শাক রান্না করবেন না। এই দিন পরিবারের কোনো সদস্যই কলমি শাক ভাজা বা কলমি শাকের কোনো তরকারি খাবেন না। এই দিন কলমি শাক খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং গঙ্গা দশহরার দিন কোনোভাবেই কলমি শাক মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। অনেকেই দশহরার দিনে চিঁড়ে, মুরকি, দই, চিনি, আম প্রভৃতি দিয়ে ফলার করে খান। এটি অত্যন্ত সাত্ত্বিক খাবার। বন্ধুরা, গঙ্গা দশহরার দিন গঙ্গায় স্নান করলে 10 প্রকার পাপ ধুয়ে যায় বলে একে দশহরা বলা হয়। এই 10টি পাপ হল ক্রোধ, মোহ, লোভ, অহংকার, হিংসা, জড়তা, ঈর্ষা, মিথ্যা, কুপথে গমন এবং অজ্ঞতা। গঙ্গা শুধু একটি নদী নয়, তিনি আমাদের মা, আমাদের মুক্তির পথ। গঙ্গা মা আমাদের সব পাপ নাশ করে আশীর্বাদ দেন। বাল্মীকি রামায়ণ, বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, রাজা সগর ছিলেন ইক্ষ্বাকু বংশের এক পরাক্রান্ত সম্রাট। তিনি এক বিশাল অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন, কিন্তু সেই যজ্ঞের ঘোড়া হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার 60,000 পুত্র ঘোড়ার খোঁজে সারা পৃথিবী চষে ফেলেন। অবশেষে তারা ঘোড়াটি ঋষি কপিল মুনির আশ্রমে দেখতে পান এবং তাকে চোর ভেবে অসম্মান করেন। কপিল মুনি রাগান্বিত হয়ে তাদের ভস্ম করে দেন। এভাবে 60,000 রাজপুত্র পাপ ভারে মারা যান এবং অশুদ্ধ দেহ হওয়ার জন্য তাদের আত্মা মোক্ষ লাভ করতে পারেনি। পরে সগর রাজা প্রয়াত হলে তার বংশেই জন্মগ্রহণ করেন রাজা ভগীরথ। তিনি গঙ্গা দেবীকে পৃথিবীতে আনার জন্য হাজার বছর ধরে কঠোর তপস্যা করে পিতামহ ব্রহ্মাকে সন্তুষ্ট করেন। ব্রহ্মা বলেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, আমি গঙ্গাকে পৃথিবীতে পাঠাবো, তবে মনে রেখো তার বেগ এত প্রবল যে পৃথিবী তা ধারণ করতে পারবে না। ভগীরথ জানতেন শুধুমাত্র মহাদেব শিব গঙ্গার প্রবল ধারা ধারণ করতে পারেন। তাই তিনি বহু বছর ধরে শিবের ধ্যানে রত হন। অবশেষে মহাদেব শিব তুষ্ট হন এবং বলেন, ভগীরথ, আমি গঙ্গার জল আমার জটায় ধারণ করব, তারপর ধীরে ধীরে তাকে পৃথিবীতে প্রবাহিত হতে দেব। এরপর মা গঙ্গা প্রবল ধ্বনিতে আকাশ থেকে ধাবিত হন। তার জলরাশি আকাশ ও পাতাল পর্যন্ত আলোড়িত করে তোলে। ঠিক সেই সময় মহাদেব শিবজি গঙ্গাকে নিজের জটায় আবদ্ধ করে নেন, যাতে তার প্রবল ধারা পৃথিবী ধ্বংস না করে ফেলে। তারপর মহাদেব ধীরে ধীরে তার জটা থেকে গঙ্গার ধারা ছেড়ে দেন। এই পবিত্র জলের ধারা হিমালয় থেকে ক্রমশ পৃথিবীতে প্রবাহিত হয়। ভগীরথ সেই গঙ্গাধারা পাতাল পর্যন্ত নিয়ে যান, যেখানে তার 60,000 পূর্বপুরুষের অস্থি অন্ধকারে পড়েছিল। গঙ্গা জলে স্নান করতেই সেই আত্মারা পবিত্র হয়ে মোক্ষ লাভ করেন। এভাবে ভগীরথের তপস্যা সফল হয় এবং ভারতভূমি পায় এক দিব্য আশীর্বাদ মা গঙ্গাকে। গঙ্গা দেবীকে বলা হয় ত্রিলোকের মঙ্গলা রূপিণী। তিনি ভগবান বিষ্ণুর শ্রীপাদপদ্ম থেকে উদ্ভূত, অর্থাৎ শ্রীহরির চরণ স্পর্শে পবিত্র। বন্ধুরা, দশহরার দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল শিম। এই দিনে শিম রান্না করা বা শিম খাওয়া এড়িয়ে চলুন। গঙ্গা দশহরার দিন শিম খেলে শরীর মনে তামসিক গুণ বৃদ্ধি পায়। তাই এই দিন শিম দিয়ে তৈরি শিম ভাতে বা অন্য কোনো শিমের তরকারি খাবেন না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এবং এই দিন যেহেতু মা গঙ্গার মর্তে আবির্ভাব তিথি, তাই এই দিন কোনো প্রকার পোড়া খাবার খাবেন না।
বন্ধুরা, এবার আমরা জেনে নেব গঙ্গা দশহরার প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। প্রথম উপায়টি হল একটি কাঁচা নারকেল ও 5টি কড়ি এই দিন স্নানের পর গঙ্গা জলে বিসর্জন দিন। এটি করলে আর্থিক সমস্যা কমে যায় এবং ব্যবসায় উন্নতি ঘটে। দ্বিতীয় উপায়টি হল, যারা চন্দ্রদোষ, মানসিক অস্থিরতা বা ঘুমের সমস্যায় ভোগেন, তারা এই দিন গঙ্গায় সাদা ফুল, দুধ ও সাদা তিল নিবেদন করুন। এই প্রতিকারটি আপনার মানসিক শান্তি ও গ্রহের শুভ ফল বৃদ্ধি করবে। তৃতীয় উপায়টি হল, এই দিন গঙ্গা জলে তুলসী পাতা বা নিম পাতা দিয়ে সেই জল পুরো ঘরে ছিটিয়ে দিন। এর ফলে আপনার ঘর থেকে নেগেটিভ শক্তি দূর হয় এবং ঘরে প্রবেশ করে শুভ শক্তি। চতুর্থ উপায়টি হল, আপনার বাড়ির কোনো শিশুর ওপর নজর লাগলে এই দিন গঙ্গা জলে নিম পাতা মিশিয়ে সেই জল শিশুর মাথা থেকে পায়ের দিকে ঢেলে দিন। এরপর সেই জল বাড়ির বাইরে ফেলে দিন। এতে আপনার শিশু নিরাপদ ও সুস্থ থাকবে। পারলে এই দিন সকালে পরিবারের সবাই গঙ্গা নদীতে বা গঙ্গা জলে স্নান করুন। যারা বাড়িতে স্নান করবেন তারা এবং প্রত্যেকেই স্নানের সময় 10 বার জপ করুন ওং গঙ্গা ওই নমঃ। দশহরার দিন পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি মাত্র তুলসী পাতাও নিবেদন করা যায়, তাহলে অশেষ পুণ্য লাভ হয়। কাজেই গঙ্গা দশহরা পালন করা সকল সনাতন হিন্দুরই কর্তব্য। এই দিন নিরন্তর ভগবানের নাম স্মরণ ও শ্রবণ কীর্তনের মাধ্যমে অতিবাহিত করতে হয় এবং এই দিন ঝগড়া, বিবাদ, মিথ্যা কথা, প্রতারণা, ক্রোধ, পরচর্চা, পরনিন্দা ও সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা থেকে বিরত থাকুন। বন্ধুরা, গঙ্গা দশহরার দিনে কাঁচা আম শুধু একটি ফল নয়, বরং এটি হয়ে ওঠে ভগবানের আশীর্বাদের বাহক, যদি আপনি শুদ্ধ মন, ভক্তি ও নিয়ম অনুসারে সেটিকে ঘরে আনেন। দশহরার দিন সকালে বা দুপুরে অথবা বিকালে স্নান করে সম্ভব হলে মাথায় গঙ্গাজল দিয়ে নিজেকে শুদ্ধ করে পবিত্র মনে ও শুদ্ধ বস্ত্রে বাজার থেকে একটি কাঁচা আম কিনে নিয়ে আসুন। মনে মনে বলুন, মা গঙ্গা ও মা লক্ষ্মীর কৃপালাভের উদ্দেশ্যে এই পবিত্র কাঁচা আম আনছি। বাড়িতে এনে গঙ্গাজল দিয়ে কাঁচা আমটি ধুয়ে নিন। ধোয়ার সময় বলুন, গঙ্গাজল স্পর্শে এই ফল হয়ে উঠুক পবিত্র ও দেবতাদের অর্ঘ্যযোগ্য।
পুজোর আসন অথবা ঠাকুরের আসনের কাছে ওই আমটি মা গঙ্গা, মা লক্ষ্মী বা আপনার ইষ্ট দেবতার চরণে অর্পণ করুন এবং একটি প্রদীপ জ্বালিয়ে মন্ত্র পাঠ করুন, ওম গঙ্গা ওই নমঃ বা ওম শ্রী ওই নমঃ। পূজার পর আমটি রান্নায় ব্যবহার করতে পারেন, যেমন কাঁচা আমের টক ডাল, অথবা বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ধাতুর পাত্রে গঙ্গাজল সহ আমটি রেখে দিন। এর ফলে ঘরে নেগেটিভ এনার্জি ঢুকতে পারে না এবং আপনার ঘরে মা গঙ্গার আশীর্বাদ বজায় থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং মা গঙ্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা গঙ্গা, জয় গুরু।